ফ্রেন্ড কে কে আছো লাইভ জয়েন্ট করো। হ্যালো ফ্রেন্ড, কে কে আছো? যে যে বন্ধুরা আছো প্লিজ লাইভ জয়েন্ট করো। আমার ফোন প্রবলেম, যেই জন্য জানি না লাইভটা ক্লিয়ার হচ্ছে কি না, একটু কমেন্টে জানাবে। যদি কেউ লাইভটা দেখে থাকো প্লিজ কমেন্টে জানাবে। আছো? আমি ভালো আছি বুনু, তুমি কেমন আছো বলো? হচ্ছে যেই জন্য লাইভটা হয়তো কেটে যাবে। তুমি কেমন আছো বলো? হুম। কি করো? আচ্ছা ভালো আছি। কি করছো এখন বলো? তোমার রান্না বান্না কমপ্লিট হলো বুনু? আচ্ছা এখন কি ঠিক হচ্ছে বলো? আচ্ছা আমি কাজ করছি, তোমার কথা শুনতে পাবো না, অন রইলো। আচ্ছা বুনু ঠিক আছে। তুমি কি এখন রান্না করছো বলো? তুমি কি এখন রান্না করছো? আর বুনু তুমি কি এখন ভিডিও দিচ্ছ? আমি তোমার চ্যানেলে গিয়ে সেদিন সব ভিডিওগুলো দেখলাম। তুমি কি আবার ভিডিও দিচ্ছ নতুন করে বুনু? নতুন নতুন তোমার রিলস দেখলাম, অনেকগুলো রিলস দেখলাম তোমার নতুন নতুন। যে যে বন্ধুরা আছো প্লিজ কমেন্ট করো। মানে হয়তো আমি সেরকম গুছিয়ে কথা বলতে পারছি না, প্লিজ তবু যদি কেউ থাকো কমেন্ট করো। রুম্পা বুনু আমার রান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করছি। কাল সোমবার তো আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়। আচ্ছা বুঝতে পারলাম, বুঝতে পারলাম।
ঠিক আছে বুনু, তুমি কাজ সেরে নাও। হ্যাঁ আচ্ছা, তুমি রিলস দিচ্ছ তার মানে, বুঝলাম। তোমার চ্যানেলে গিয়ে সেদিন সব ভিডিওগুলো দেখলাম, দেখছি কি ওগুলো আগেকার ভিডিও নয়, আর ট্রেন্ডিং গানে তুমি ভিডিও তুলেছো। আমি সেই জন্য বুঝতে পারলাম, মানে এখন যেই গানগুলো চলছে সেই গানে তোমার ভিডিও করা আছে, ওই জন্য বুঝতে পারলাম যে তুমি হয়তো দুই একটা ভিডিও দিচ্ছ। খুব ভালো লাগল, মানে ভীষণ ভালো লাগল দেখে। কি বলো তো, তোমরা তো অনেক দূরে আছো, সামনাসামনি তো দেখতে পাই না, যতটুকু হলো ফোন বা ভিডিওর মাধ্যমে খুব খুব ভালো লাগল দেখে। যে যে বন্ধুরা লাইভ জয়েন করছ প্লিজ কমেন্ট করো। প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করব, তোমরা যারা লাইভে জয়েন্ট করছ প্লিজ তোমরা কথা বলো। আচ্ছা ওই টাইম পাস, আচ্ছা বুঝলাম, টাইম পাসের জন্য তুমি ভিডিও করছ। তাও ভালো, মাঝে মধ্যে দেখতে তো পাবো বলো, তোমায় তো মাঝে মধ্যে দেখতে পাবো তাই না? যদি ভিডিও না করো তাহলে তো দেখতেই পাবো না। কে কে বন্ধুরা লাইভ জয়েন করছ প্লিজ বন্ধুরা তোমরা পারলে একটু কমেন্ট করো। জানি না লাইভে কে কে আছো, কিন্তু যেই থাকো না কেন পারলে কমেন্ট করো। আর বুনু দাদা ভাইয়ের সাথে কথা হয়েছে? আমিন দাদা ভাইয়ের সাথে কথা হয়েছে তোমার, বলো? মাসিমণিরা কেমন আছে? এখন ভালো আছে গো, ঠান্ডা লেগেছিল, এখন ভালো আছে। দুইজনেরই ঠান্ডা লেগেছিল, এখন খুব ভালো আছে। কি বলতো, শুধু ওদের দুইজনের নয় গো, আমাদের এখানে প্রত্যেকটা বাচ্চার ঠান্ডা সর্দি জ্বর, জানো তো। এই ওয়েদারটা মানে এত বাজে ওয়েদার, প্রত্যেকটা বাচ্চারই ঠান্ডা লাগছে, মানে বড়দের তো লাগছেই, আর বাচ্চাদের একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে। আর দুজনকে বন্ধু আছো আমার লাইভে, বাট তোমরা কেউ কমেন্ট করছ না, ঠিক আছে? আর দুজন কেউ লাইভে আছো, কন্টিনিউ লাইভটা চালু করার থেকে আছো, কিন্তু জানি না কে আছো, কিন্তু কমেন্ট করছ না। যদি কেউ থাকো প্লিজ কমেন্ট করো।
এই বাবু, তুই ঘুমিয়ে পড়েছিস?
না।
হ্যাঁ, একটু হয়েছে, তাই খুব ব্যস্ত মানুষ, আমার সাথে কথা বলার সময় কোথায়? আচ্ছা বুঝলাম, একটু কথা হয়েছে, বেশি নয়। ব্যস্ত মানুষ, তার উপর এখন বৌদি ভাই এসে গেছে, বুঝলে? এখন বৌদি ভাইয়ের সাথে মনে হয় কথা বলছি সব সময়, আর বন্দিকে মনে নেই। কই দাদা ভাই কিন্তু লাইভে এলো না জানো বুনু, দাদা ভাই কিন্তু লাইভে এলো না। কি রান্না করলে আজকে? প্রথমের দিক করে কি বলতো প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল, এখন কিন্তু দেখো ঠিক হয়ে গেছে। ফার্স্ট যখন লাইভটা চালু করলাম খুব খুব নেটের প্রবলেম হচ্ছিল, এখন কিন্তু দেখা যাচ্ছে। তখন কি বলতো আমার লাইফটাই কেটে যাচ্ছিল। আচ্ছা, আজ ভাইয়া অনেক সকালে ডিউটি এসেছে, মানে ধরতে পারে ডবল ডিউটি, হয়তো সময় পাইনি। বুঝলাম। হ্যাঁ, অনেক সময় তো ডবল ডিউটি করে, তুমি ঠিকই বলেছ বোন, অনেক সময় তো ডবল ডিউটি করে। তখন গ্রীষ্মকালে তোমার ডবল ডিউটি করেছে, এখন তো শীতকাল ধরো ডবল ডিউটি করবেই। তখন যখন প্রচণ্ড গরম ছিল তখন দাদাভাইকে ফোন করতাম, তখন পুচকিটা হয়নি, দাদাভাইয়ের সঙ্গে খুব কথা হতো, অনেকক্ষণ করে কথা হতো, আধ ঘণ্টা এক ঘণ্টা কথা হতো। যখন পুচকিটা হয়নি খুব টাইম পেতাম, এখন তো টাইমই পাই না, দেখছ তো আমি ভিডিওই দিই না। তখন দাদাভাই তো সব বলতো। এই যে লাইভে আছি দশ মিনিটের জন্য শখের ওপর লাইভে আছি জানো, দশ মিনিট বারো মিনিট হলেই লাইভ কেটে দিই। আর তখন যখন টাইম পেতাম এক ঘণ্টা দেড় ঘণ্টা লাইভ করতাম, কিন্তু আমার হাতেও একদম সময় নেই জানো। মাসে একবার রিলস বানাই একটা দুটো, আর তখন মনে হয় একবার লাইভে আসি, ব্যাস। তারপরে কিন্তু আর রিলস বানাইও না, আর লাইভে আসিও না। খানিকগুলো রিলস বানিয়ে রেখে দিই, একটা একটা করে রিলসগুলো তোমার ছাড়ি।
এখন পুচকিটা যতদিন না বড় হচ্ছে আমি তো মানে ইউটিউবে কিচ্ছু করতে পারবো না। আর আমি সেটা প্রয়োজন মনেও করি না, কারণ পুচকিটা আগে আমার কাছে, তারপরে তো আমার ইউটিউব। নাহলে দেখো চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, ডলার জমছে, কিন্তু তাও আমার আগ্রহ নেই যে আমাকে কন্টিনিউ লাইভ করতে হবে, কন্টিনিউ কথা বলতে হবে, কন্টিনিউ ভিডিও দিতে হবে, এরকম আগ্রহ আমার নেই। আমার মনে কি বলতো, পুরো লাইফটা পড়ে আছে আমার ভিডিও লাইভ করার জন্য। বাট বাচ্চাদের বড় হওয়ার টাইমটুকু, সেটা আমার কাছে অনেকটা। আচ্ছা হ্যাঁ শুনেছি, ভাই বলেছে তোমার সঙ্গে ভাইয়ের খুব কথা। তো এই যে এক ঘন্টা দেড় ঘন্টাও কথা বলতাম জানো, যখন দাদাভাই ডিউটি থেকে আসতো, ডিউটি যাবার আগে ফোন করতো, কিন্তু এখন একদমই হয় না গো, কথা বলাই হয় না। কখন কথা বলেছি আমার নিজেরও মনে নেই। মানে যেখানে আমি খেতে সময় পাই না সত্যি কথা। আর তুমি তো জানোই একটা তো আছে তোমার কাছে, আমার কাছে আবার দুটো, মানে তুমি তো বুঝতেই পারছো।
মা, বলছি এটা কি সোনির কাছে বই আছে?
বলো। দাদা। ঠিক আছে পুনু, আর বেশিক্ষণ থাকবো না লাইভে। গুড নাইট। পারলে আমি দেখি আরেকবার লাইভটা কেটে করছি, মানে দশ মিনিটের জন্য, বেশি নয়, দশ মিনিটের জন্য করছি, কারণ প্রথমে লাইভটা প্রচুর প্রবলেম হচ্ছিল, নেটওয়ার্কের প্রবলেম, যেই জন্য আমি লাইভটা কেটে আরেকবার লাইভে আসবো। তো তোমাকে গুড নাইট বুনু, এখন আমি বেরিয়ে যাচ্ছি, আর হয়তো পাঁচ দশ মিনিটের জন্য লাইভে আসবো। ঠিক আছে বুনু, গুড নাইট।